উনিশশো পঁচানব্বই সালের তেইশে আগস্ট রাতের কথা। ঢাকা থেকে রাতে ঠাকুরগাঁওগামী বাসে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেন ইয়াসমিন নামে এক কিশোরী। বাসের স্টাফরা ভোর রাতে তাকে দিনাজপুর দশ মাইল মোড়ে এক চায়ের দোকানদারের জিম্মায় দিয়ে সকাল হলে দিনাজপুরগামী বাসে তুলে দেওয়ার অনুরোধ করেন। কিন্তু এর কিছুক্ষণ পর কোতোয়ালি থানার পুলিশের টহল পিকআপ আসে। বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে জোর করে মেয়েটিকে পিকআপে তুলে নেয়। পথে কিশোরীকে ধর্ষণ শেষে হত্যা করে লাশ ফেলে দেয় মহাসড়কে। এই ঘটনা কেন্দ্র করে সৃষ্ট দিনাজপুরবাসীর প্রতিবাদ আন্দোলনের চব্বিশ থেকে সাতাশে আগস্ট দিনাজপুর ছিল উত্তাল। পুলিশের গুলিতে প্রাণ হারান সাত আন্দোলনকারী, আহত হন দুই শতাধিক। দিনাজপুর সহ সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। সে ইয়াসমিনের চরিত্রে অভিনয় করেন মিম। ছবির নাম রাখা হয়েছে আমি ইয়াসমিন বলছি। গত বছর এসেছিল খবরটি। শীঘ্রই শুটিং করার কথা জানিয়েছিলেন পরিচালক, কিন্তু তা আর হয়ে ওঠেনি। এবার জানা গেল ছবিটির কাজ আটকে দিয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন। সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন পরিচালক সুমন ধর নিজেই। সুমন জানান, একদিন অচেনা এক ফোন নাম্বার থেকে তার সঙ্গে যোগাযোগ করেন ডিবি হারুন, তবে তা জায়েদ খানের মাধ্যমে। জায়েদই সুমনকে নিয়ে গিয়েছিলেন হারুনের অফিসে। সুমনের কথায় কণ্ঠ শুনে বুঝলাম জায়েদ ভাই আগের দিনও তিনি ফোন করেছিলেন। ফোন করে জায়েদ ভাই আমাকে বললেন, আপনাকে আমার সঙ্গে একটু হারুন ভাইয়ের ওখানে যেতে হবে, কেন যেন আপনাকে ডাকছেন। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ তাই আপনাকে দায়িত্ব দিয়েছেন। পরদিন আমি গেলাম, কয়েক মিনিটের ব্যবধানে জায়েদ ভাইও ঢুকলেন। দেখলাম হারুন সাহেব তার রুমে বসা, তার টিমও আছে। সালাম দেওয়ার পর আমাকে প্রশ্ন করলেন, কি অবস্থা, শুনলাম আপনি একটা সিনেমা করছেন। আমি ইয়াসমিন বলছি। বললাম, হ্যাঁ করছি। তিনি বললেন, এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, এই ছবি আসলে করা যাবে না। আমাদের এখানে বড় বড় আরও শক্তিশালী গল্প আছে, এগুলো আপনাকে দিই, সেখান থেকে করেন। সুমন বললেন, বললাম এই ছবির পিছনে আমি অনেক পরিশ্রম করেছি, সেই দুই হাজার সতেরো সাল থেকে লেগে আছি। যেহেতু সত্যি গল্প, সিনেমার মধ্যে যেন সবটুকু সঠিকভাবে উঠে আসে তার জন্য অনেক গবেষণা করতে হয়েছে। নিজেরও টাকা বিনিয়োগ আছে, প্রযোজকেরও আছে। সবচেয়ে বড় কথা, ছবিটি বানাবো বলেই ওই সময় যত নাটক ছিল সেসব নাটক না করে ছবির জন্য টাকা পয়সা গোছাই। টুকটাক যে বিজ্ঞাপন বানাতাম তাও বন্ধ করে দিয়েছিলাম। ছবিটি না হলে অর্থনৈতিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হব। নাসরবান্দা হারুন ভাই এটুকু বললেন, এই ছবি করা যাবে না। তিনি যে আমার সঙ্গে খুব রাগী গলার কথা বলছেন তা নয়। এরপর তার সহকারীরা ডেকে বললেন, আমাদের কাছে ভালো ভালো গল্প আছে, সেগুলো সুমনের সঙ্গে শেয়ার করেন। সুমন যেটা পছন্দ করবেন সেটা করবেন, আর সুমনের যদি স্পন্সর প্রয়োজন হয় আমরা জোগাড় করে দেব। শুধু সুমনকেও না, মিমকেও ছবি থেকে বিরত থাকতে বলেছিলেন হারুন। মিমের কথায় হোয়াটসঅ্যাপে কল দেখে একটু ঘাবড়ে যায়।
তিনি কেন আমাকে ফোন করবেন ভাবতেও পারিনি যে আমার কাছে এমন একটি ফোন কল সেদিন আসবে আর বলা হবে যে ছবি থেকে অভিনয় করতে পারবে না। যখন তিনি বললেন তোমার পরিচালক আমার সামনে বসা, তখন বুঝতে বাকি থাকেনি যে ছবিটি বোধহয় আর করা হবে না। পরিচালক বের হওয়ার পর ফোন করে তার নিশ্চিত হই। সব মিলিয়ে মনটা খুব খারাপ হয়। শিল্পীর জীবনে চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়ের সুযোগ সব সময় আসে না, আসার পর যখন আবার তার থেকে বঞ্চিত হতে হয় তখন মন খারাপই হয়। এদিকে নতুন খবর হচ্ছে হারুনের কারণে আটকে থাকা আমি ইয়াসমিন বলছি নামের ছবিটির কাজ ফের শুরু হচ্ছে। পরিবেশ অনুকূল এলেই জ্বালাবেন লাইট ক্যামেরা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আমি ইয়াসমিন বলছি ছবিটি না করার কারণ একটাই, ওই ছবিতে যে কাহিনী ছিল সেটা যদি সম্পূর্ণরূপে সারা বাংলাদেশের মানুষ দেখে কিংবা জানে তাহলে পুলিশের আসল কাহিনী বের হয়ে যাবে বিধায় এই ছবিটি করতে নিষেধ করা হয়েছিল ওই সময়। ডিবি হারুন এরকম হাজার হাজার মানুষকে ক্ষতি করেছে, শুধু যে এদের করছে তা নয়, এরকম হাজার হাজার মানুষের সম্পদ, বাড়িঘর সবকিছু লুটপাট করেছে। এখন পর্যন্ত বর্তমান সরকার তাকে ধরতে পারেন নাই। এইসব লোক বাংলাদেশের ক্যান্সার, এদের না ধরা পর্যন্ত বাংলাদেশের শান্তি আসবে না। তাই বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, এই ধরনের খারাপ ব্যক্তি যারা আছে তাদেরকে আইনের মাধ্যমে ধরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।